আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে এই যে ওষুধ দিব, কিভাবে ওষুধ দিব এটা আপনাদেরকে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটা কন্টিনিউ করা লাগবে। আর এটা হচ্ছে পানের বরে ওষুধ দেওয়া। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে এটাকে বলে মেশিন, এই মেশিন দিয়ে আমি আজকে বরে ওষুধ দিব। আর বরে ওষুধ দেওয়ার জন্য আমি বাইর হয়ে গেছি। এটা আমাদের বাড়ির পাশের রাস্তা, এই রাস্তা দিয়ে এখন যাব বরে। তো এটা দেখতে পাচ্ছেন একটা মসজিদ, আর এটা হচ্ছে আমাদের এইখানকার এই যে বাড়ি, নতুন বাড়িগুলা তৈরি করে, এই তৈরি করা বাড়ি। আর এদিকে এসে দেখা পাচ্ছেন যে এই যে বর যেগুলা, এই যে এগুলা বর, কিন্তু এগুলা বর, হ্যাঁ এগুলা বর। আর এদিকে এটা পুকুর। এখানে আসে মনে হয় যে পাহাড়ের মতো একটা ফিল আসে, অনেক উঁচু জায়গা, আর জায়গার সাথে এগুলা গাছপালা, মানে একটা পাহাড়ি একটা ফিল আসে এই জায়গা। তো আমি হাঁটা শুরু করে দিছি, তাড়াতাড়ি বরে যাওয়া লাগবে, আর দুপুর দুপুর হয়ে যাচ্ছে, এই কারণে ওষুধটা দেওয়া লাগবে। এখন বাজে 10:30 খানিক। তো এই যে বালতি নিয়ে, আর এই বালতি দিয়ে পানি ভরা লাগবে। আর বরে ওষুধ দেওয়া কিন্তু খুবই কষ্টের কাজ। আর আপনারা যারা ওষুধ দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এং করে ওষুধ দিচ্ছেন। 8-10টা বর পাড়ি দিয়ে আমাদের বরে যাওয়া লাগে। তো যাওয়ার জন্য এই যে এগুলা বর দেখে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বর। আর এই বরের কিন্তু পানগুলা সব আমাদের এলাকায় বিক্রি করা হয়, আর এগুলা বিদেশে চলে যায়। তো দেখেই পাচ্ছেন যে এই যে এটা আমাদের বর, দেখেন মানে খুব একটা বড় না, কিন্তু পানগুলা হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো। আর এখন আমি এই জায়গাতে ওষুধ দিব, কারণ পানগুলা এখন একটু পচনশীল, পচন ধরে, তো পচন ধরার জন্য ওষুধ দেওয়া লাগে। আর এই যে দেখে পাচ্ছেন এটা আমার ক্যামেরাম্যান। তো আমরা কি করব এখন এখানে ওষুধের মধ্যে পানি দিব। এই যে বালতিতে করে নদী থেকে পানি নিয়ে আসবো, নিয়ে এসে এখানে পানি ভরবো, ভরার পরে এটা আমরা ভরে দিব। তো চলুন, যারা বারোনয় নদীর নাম শুনেছেন, এটাই সে বারোনয় নদী। আর এই নদী থেকে আমি যেভাবে পানি তুলতেছি, পানি তুলতে যাই কি একটা কাহিনী, পিছলে পড়ে যাওয়ার লাগিছিল। তো তারপরে এই যে পানি তুলে নিয়ে এসে এখন হচ্ছে ওই বালতির মধ্যে ভরা লাগবে। তো দেখেই পাচ্ছেন যে কত কষ্ট, এই যে বরে ওষুধ দেওয়া, এক বালতি পানি দেওয়া হয় না, 2 বালতি পানি লাগে। তো এই যে প্রথমে এটা খুলে নিচ্ছি, লওয়ার পরে দেখেই পাচ্ছেন, দেখেন ভিতরে ওষুধ আগে থেকে মিক্সিং করা ছিল, এখন খালি পানি দিলেই হয়ে যাবে। তো আমিও পানি দেওয়ার জন্য প্রস্তুত, এই পানি নিয়ে এসে এর মধ্যে এখন ঢেলে দিলাম। দেখেন এই যে ইং করে পানি দেওয়া লাগে, আর ইং করে ওষুধের মধ্যে মানে এটা দেওয়া লাগে, এই যে পানিটা ভরা লাগে। তো ভরার পরে আবার এই বা এক বালতি হয়নি, আবার আরেক বালতি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে আবার ঢেলে দিলাম এর ভিতরে পানি। তো দেখেই পাচ্ছেন যে কত কষ্ট, এই যে 2 বালতি পানি নিচে থেকে নিয়ে আসা লাগে, পিছলে পড়ে হাত পা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এই যে এখন এটা ঘাড়ে নিচ্ছি, আর এটা মোটামুটি 20 থেকে 25 কেজি ওজন হবার পারে। তো আমি তো জানি না সঠিক, তারপরেও একটা আইডিয়া যে 20 থেকে 25 কেজি হবার পারে। তো এই যে এখন হচ্ছে প্রসেস, দেখেন এই যে বরে ওষুধ দিতে এই যে ঢুকে গেছি, কিন্তু পর একটা পড়ে গেছে, ওটা সমস্যা না, ওটা পরে তুলে নিব। লওয়ার পরে এই যে দেখা পাচ্ছেন যে কেন করে ওষুধ দিচ্ছি, এন করে ওষুধ দেওয়া লাগে, কিন্তু আমি একটু শর্টকাটে দিত এই জন্য, কিন্তু এক সাইডে যায় আর এক সাইডে আসা লাগে। তো আমি একবারে শর্টকাটে দুই পারে দিতে দিতে যাই, এজন্য আমার সময়ও কম লাগে, তাড়াতাড়ি হয়। দেখেই পাচ্ছেন এই যে আমার বলতে বলতে ওষুধ দেওয়া শেষ। আর এই যে যতটুকু ওষুধ বাঁচিছে, এগুলা বাঁচা ওষুধগুলা এই বরে যে শুরু, এই শুরু দিয়ে দিয়ে দিচ্ছি আমি। আপনারা আমাকে ফলো করে দেন, আর আমাদের এলাকার প্রতিদিন এরকম ভিডিও পাইতে আমাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো করে রাখেন। অবশ্যই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।